ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আজকে একটি অদ্ভুত এপিসোড। প্রত্যেক বাড়িতে একটি মন্দির হয়, একটি আসন হয়, যেখানে দেবদেবতারা নিবাস করে। প্রায় প্রত্যেক বাঙালির ঘরে ঠাকুরের আসন থাকে, দেবতার আসন। ওটা মন্দির, ওটাকে আমরা মন্দিরের স্থান দিই। আপনার বাড়িতে আরেকটি মন্দির আছে। আমরা মন্দিরকে খুব সাফ সাফাই করি, তার বাসনপত্রগুলো সাফ সাফাই করে রাখি, কেন ওটা মন্দির, দেবতার নিবাস। আপনি কি জানেন আপনার বাড়িতে আরেকটি মন্দির আছে? রান্নাঘর বলা হয় পাকশালা, পাক মানে পবিত্র। এটা একটা মন্দির যেখানে অন্নপূর্ণা নিবাস করে, যেখানে লক্ষ্মী নিবাস করে, যেখানে নারায়ণ নিবাস করে, যেখানে আপনার পূর্বজরা একবার চব্বিশ ঘন্টার মধ্যে আসে। আপনারা কি জানেন আপনার সাধারণত সাধারণত আপনার কেয়ারলেসের কারণে আপনার রান্নাঘরে প্রেতাত্মারা নিবাস করে, তার নাম অপদেবতা। দেবতা শব্দ আছে কিন্তু অপদেবতা, যে আপনাকে গ্রাস করে, আপনার জীবনে দারিদ্রতা নিয়ে আসে, আপনার জীবনে রোগ নিয়ে আসে, আপনার পরিবারের মহিলারা যারা আছে তারা অসুস্থ থাকে, আপনার রোজগার কমে যায়, টাকার জন্য আপনি কাংলা হয়ে যান, পরিস্থিতি আপনার অতিকুল হয়ে যায়, এবার ওপার হয়ে যায়, অতি হয়ে যায়, আপনার নিয়ন্ত্রণে কিছু নেই। শুধু রান্নাঘর অপদেবতা নামটা শুনেছেন? দেবতারা যে কাজ করে তার একদম উল্টো অপদেবতা কাজ করে। এরা পিশাচ নয়, রাক্ষস নয়, ভূত নয়, প্রেত নয়, অপদেবতা রান্নাঘরে শুধু নিবাস করে। জানেন কখন কখন? সাবধান হন। আজকের এই এপিসোড শুনে মহিলারা, প্রত্যেকটি বাড়ির মহিলারা আপনারা ধ্যান দিন এটার উপরে। মকড়ি কা জ্বালা, মাকড়সার জাল যদি আপনার রান্নাঘরে থাকে, ইঙ্গিত যে অপদেবতা নিবাস করছে।
আপনার রান্নাঘরে যদি সবজি মানে তরকারি, আনাজ সাডেন ধরে পচতে লাগে, ফেলে দিতে হয়, সবজি পচে গেছে ফেলে দিতে হয়, মনে রাখবেন আপনার রান্নাঘরে অপদেবতা নিবাস করছে। আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনার আর্থিক স্থিতি ডামাডোল হয়ে যাবে। দর্শকগণ, বলা হচ্ছে যে আপনি যদি রাত্রে শুবার আগে যদি আপনি আপনার যতগুলো রান্নাঘরের জলের কলসি আছে, জলের ব্যবস্থা আছে, বালতি আছে, সেখানে জল আছে, কিন্তু আপনি ঢাকনা লাগাচ্ছেন না। রান্নাঘরে যে জল থাকবে সেটা ঢাকনা লাগাতে হয়, আর খালি বালতি রান্নাঘরে রাখতে নেই। আপনার বাড়ির দুটি জায়গা ভীষণ মহত্বপূর্ণ, মন্দির যেমন মহত্বপূর্ণ তেমন বাথরুম আর রান্নাঘর ভীষণ মহত্বপূর্ণ। বাথরুমে রাহু আর কেতুর নিবাস, আর রান্নাঘরে অপদেবতার নিবাস। আপনার রান্নাঘর থেকে দুর্গন্ধ না আসা চাই। রান্নাঘরে যদি আপনার আপনি যদি অনুভব করেন দুর্গন্ধ আসছে, তাহলে মনে রাখবেন অপদেবতা রান্নাঘরে ঘোরাফেরা করছে। আপনি রান্না করছেন একটা অনুমান নিয়ে, কিন্তু খাবার শর্ট হয়ে যাচ্ছে, মনে রাখবেন অপদেবতা নিবাস করছে, শুধু আপনার ভুলে। চাল, যেটাকে অক্ষত বলা হয় পুজোতে, যেটা ভীষণ অনিবার্য, শ্রীফল মানে নারকল আর অক্ষত মানে চাল, এটা পুজোতে লাগে। এমন কোনো পুজো নেই যেখানে চাল লাগে না, ভোগ হয় না। চাল যদি আপনার রান্নাঘরে নষ্ট হয়, তাহলে বলা হচ্ছে অন্নপূর্ণা চলে গিয়ে অপদেবতাকে জায়গা করে দেয়। দর্শকগণ, রান্নাঘরের সুরক্ষা আপনার জীবনের আর্থিক ব্যবস্থা। এটার থেকে বাঁচবেন কি করে? যেগুলো বলেছি সেগুলোর প্রতি সাবধান থাকবেন। তার সাথে সাথে আপনারা মাপ করে দেখবেন রান্নাঘরের ঠিক মাঝখানটা কোন জায়গা, মাঝখানটায় ঠিক মাঝখানে, আর রান্নাঘরে যদি জানালা থাকে, এই দুটি জায়গা আপনি রান্নাঘরকে পবিত্র করতে পারেন। যে কোনো রান্নাঘরের একটি জানালাতে লাল রিবন বেঁধে দেবেন, লাল রিবন এক। দ্বিতীয়ত, রান্নাঘরের ঠিক মাঝখানে সকালবেলা যখনই ঘুমের থেকে উঠে নিয়ে রাত্রে শুতে যান, যে কোনো এক টাইম কপুর, একটু কপুর ওখানে জ্বলিয়ে দেবেন রান্নাঘরে। রান্নাঘর বন্ধ করার আগে একটু কপুর জ্বলিয়ে দেবেন।
বাস। আর যেই কথাগুলো বলেছি যে কোনো সবজি না পচা চায়, আপনাদের রান্নাঘরে যদি ফ্রিজ থাকে ইয়া রান্নাঘরের বাইরে যদি ফ্রিজ থাকে, কোনো সবজি কোনো তরকারি ওখানে পচে সরে না যায়, তাহলে অপদেবতার নিবাস হবে। এই দুটি প্রয়োগ করুন। জানালায় রিবন বাঁধুন লাল, আর একটা শুবার সময় বন্ধ করার আগে কপুরের একটা দিয়া জ্বালিয়ে ঘুরিয়ে দিন, বাস আপনার রান্নাঘর পবিত্র হবে। আর বাকি সাবধানতা মেনটেন করবেন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। রান্নাঘরকে সুন্দর রাখুন, পবিত্র রাখুন, কারণ কি এটার জন্যই পুরো দুনিয়া লড়াই করে, কিছু খাওয়ার জন্য, ভালো খাওয়ার জন্য, ভালো রান্না হওয়ার জন্য, রান্না স্বাদিষ্ট হওয়ার জন্য। আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।